আমরা আগে বাড়তে পারবো, এই জিনিসটা যেন আমার মাননীয় স্যারেরা একটু বিবেচনা করে আর আমরা যেন তাদের সাথে থাকতে পারি। বক্তব্য কি বলবো, বক্তব্য তো অনেক দিলে অনেকে বলা যায়, তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ হবি কাকাকে, হবি ভাইকে। এখন আপনাদের মাঝে সংক্ষেপ বক্তব্য নিয়ে আসবেন আমাদের কেশিয়ার উন্নয়ন পরিষদের নজরুল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভ সন্ধ্যা। বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদের অভিষেক উপলক্ষে আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন এবং মঞ্চে উপস্থিত আছেন যাত্রা যন্ত্র শিল্প উন্নয়ন পরিষদের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিগণ, উপস্থিত হবেন আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, উপস্থিত হয়েছেন উদ্বোধক, উপস্থিত হয়েছেন বিশেষ করে যার কথা না বললেই নয়, আমাদের শ্রদ্ধাভাজন সাংস্কৃতিক অঙ্গনের এক প্রবীণ মুখ, যার জন্য আমরা যাত্রা শিল্প আমরা যারা আছি, যার জন্য আমরা আজকে বিভিন্নভাবে কাজ করতে পারছি, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শাহ আলম ভাই উপস্থিত আছেন, লাবলু ভাই, মুক্তর ভাই সহ শামীম ভাই সহ শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেবেন যারা মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন তারা বক্তব্য দেবেন, তাদের বক্তব্য অনুযায়ী আমরা সামনের পথ আমরা ইনশাল্লাহ চলব। তারপরে যেহেতু আমার নাম ঘোষণা করা হয়েছে, আমি আজকে যিনি অতিথি হিসেবে আছেন, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির একজন সহকারী অধ্যাপক এখানে উপস্থিত আছেন, উনি আজকের অনুষ্ঠানের উদ্বোধক। সবার উদ্দেশ্যে আমি বলছি, আমরা যারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করি, সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গিয়ে আমাদের যন্ত্রশিল্প ভাইরা যারা আছে তাদের সহযোগিতা আমাদের লাগে। যন্ত্রশিল্প ছাড়া আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি না। তাই যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদ অবশ্যই দরকার, আর যন্ত্রশিল্পরা অবশ্যই অবহেলিত। যারা বিজ্ঞ জনগণ উপস্থিত আছেন, আমি অনুরোধ করব আপনারা যেমন যেমন সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করতেছেন, সর্বোচ্চ পর্যায়ে আছেন, আপনারা যন্ত্রশিল্প পরিষদের প্রতি সুদৃষ্টি দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।